আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ শুক্রবার। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। আজকে হাটের মধ্যে প্রচুর পরিমাণে পাখির কালেকশন এসেছে, স্পেশাল স্পেশাল পাখি এসেছে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেকটা রিজনেবল প্রাইসে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। কারণ আজকে হাটে বিক্রেতার তুলনায় ক্রেতা কম এসেছে, তাই অনেকেই একটু কম দামে তাদের পাখিগুলো দিয়ে দিচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুরু করব আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের পাখি সেটআপে। আর আজকে কিন্তু বেশ কিছু বাচ্চা সহ চমৎকার কিছু পাখির কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে সানকোনরের বেবি, লাভবার্ডের বেবি, রানিং সানকোনর, তারপর অ্যালবিনো রিংনেকের মেল সব আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
আমরা একটু বাচ্চা দিয়ে শুরু করি। হাতে কি কি আছে?
হাতে আছে হচ্ছে সানকোনরের বেবি আছে, এদের খুবই অ্যাক্টিভ।
মাশাআল্লাহ, অসাধারণ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এগুলো কিন্তু নিচটা লাল হবে, রেড ফ্যাক্টর যাকে বলা হয়, আর উপরটা কিন্তু ইয়েলো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর 100% গ্যারান্টি সহকারে লোকাল ব্রিডের পাখি, কেউ যদি প্রমাণ করতে পারে বাচ্চা সব ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে লোকাল পাখি নাকি?
লোকাল ব্রিডের পাখি। জি।
মাশাআল্লাহ, এই যে রেখে দিলাম।
তারপর হচ্ছে আপনার লাভবার্ডের বেবি আছে, অ্যালবিনো, তারপর হচ্ছে আপনার ব্লু, আর হচ্ছে রেড অফলাইন।
আর লাভবার্ড, আচ্ছা তিনটা বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলা পার পিস, এগুলো আরো আছে, এগুলা পার পিসটা হচ্ছে ফিক্স দাম 1200 টাকা করে, যে যেটা নেয় 1200 টাকা।
জি জি, 1200 টাকা পার পিস, মানে যেটাই নেবেন।
হ্যাঁ ফিক্স দাম। এগুলো আমাদের নিজস্ব হোম ব্রিডের পাখি, এই জন্য কমে দিতে পারতেছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, আপনাদের যেটা ভাল লাগে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলি সবই আমাদের হোম ব্রিডের পাখি, যেটা ভালো লাগে নিয়ে যাবেন। আর সানকোনের বেবিগুলো ফিক্স দাম 9000 করে, 9000 করে।
9000 করে। আচ্ছা, এরপর আরিফ ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি একটা জোড়া টার্কুইজিন আছে, মেল।
ভাই এটা জোড়া না, দুইটাই মেল।
আচ্ছা,
হ্যাঁ, মেলের জানের বর্তমানে অনেক চাহিদা, অনেকের কাছে ফিমেল আছে, চাইলে নিতে পারেন। পার পিস 8000 টাকা করে, 8000 টাকা করে পার পিস।
8000 টাকা পার পিস। আর রেড কালার লরিটা
রেড কালার লরিটা ভাইয়া ফিমেলটা ডিএনএ হবে, মেলটা ডিএনএ হবে না। এটা পেয়ারটা পড়বে 40,000 টাকা ফিক্স দাম।
40,000 টাকা পেয়ার।
হ্যাঁ পেয়ার।
আচ্ছা, আর এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি সানকোনর আছে বেশ কিছু,
আর সানকোনের ভাইয়া ফিক্স দাম 30,000 টাকা করে ডিএনএ সহ, 30,000 টাকা করে পেয়ার।
ডিএনএ সহ 30,000 টাকা পেয়ার। রানিং তো নাকি?
জি সব রানিং পেয়ার।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
একটা
যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
ছেলে 01 আরো আছে ভাই এখানে।
আরে ভাই আর কি আছে?
তারপরে এই যে অ্যালবিনো রিংনেকের মেল আছে,
আচ্ছা, এখানে কিছু আছে। এটা কি মেল?
এটা মেল ভাই, রানিং মেল,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটা মেল আছে।
দলে কামড়
কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই। এটা দাম চাওয়া হচ্ছে 18,000 টাকা, 18,000
18,000। আচ্ছা আচ্ছা, ফিক্স কত রাখবেন?
ভাই ফিক্স দাম। এটা আলোচনা সাপেক্ষে আমি বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এই গোল্ডিয়ান গুলো কি ভাই?
হ্যাঁ গোল্ডিয়ান গুলা ভাই কিনা নিল, এগুলো আমার কাছে রাখতে দিছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, রাখতে দিছে।
তারপরে এগুলো ভাই 3000 টাকা জোড়া কিনলো আর কি।
মোবাইল নাম্বার বলেন।
01717513252।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের শুভ ভাইয়ের পাখি সেরাবে। বেশ কিছু চমৎকার বাচ্চা কালেকশন রয়েছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
এই তো ভাইয়া ককাটেল থেকে শুরু করি।
আচ্ছা,
ককাটেলের ছোট বাচ্চা অনেকেই চাই, ছোট বাচ্চা থেকে নিয়ে আসছি বিভিন্ন সাইজের বাচ্চা ভাইয়া, দেখেন বিভিন্ন সাইজের বাচ্চা, 35 দিন 45 দিন,
লটিনো, মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এগুলা? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আবার হচ্ছে আপনার 40 দিনের বাচ্চাও আছে, একটু বড়।
এই যে দেখেন,
অনেকে ছোট বাচ্চা চান না, একটু বড় চান, বড় আছে, হেভি পাল আছে,
ওয়াও চমৎকার দর্শক,
হেভি পালের জোড়াই আছে দেখেন।
জোড়া আছে না?
জি, এক ঘরের।
মাশাআল্লাহ, দেখেন হেভি পালের কত চমৎকার একটা জোড়া রয়েছে ভাইয়ের কাছে। এদের বয়স কেমন আছে ভাই হেভি পালটা?
এদের বয়স আপনার 50 দিন আছে।
50 দিন, মাশাআল্লাহ।
জি,
কেমন যাচ্ছেন ভাই ককাটেল?
এটা চাচ্ছি ভাই জোড়া নিলে পরে ভাই 2200 টাকা পিস রাখবো।
পিস হলো 2200, মানে 4400 টাকা জোড়া।
জি জি,
আর এইগুলো লটিনো গুলো?
লটিনো গুলো ভাই 45 দিনের গুলো 1800, আর হচ্ছে 35 দিনের গুলো 1600 টাকা।
আচ্ছা 1600। আর গ্রে দেখতে পাচ্ছি দুইটা,
গ্রে ভাই 1200 টাকা পিস।
1200 টাকা পার পিস, মাশাআল্লাহ।
জি, অনেক সুন্দর হেলদি বাচ্চা।
দুই পিস বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে কি আছে ভাই?
এখানে আছে ভাই পাইনাপেল কুনুর আছে, ডবল রেড ফ্যাক্টর, 3500 টাকা।
মাশাআল্লাহ, 3500 টাকা পিস।
জি, জোড়া আছে।
আচ্ছা
এখানে আছে লাভবার্ডের একটা বেবি, এটা 2000 টাকা।
আচ্ছা আচ্ছা।
অরিজিনাল খামারের পাখি, এগুলো রিং করানোই আছে।
আর এখানে সানকোনর গুলো?
আবার আছে আপনার এই যে ইয়ে আছে, পাইনাপেল কুনুর বড় আছে, এখনো খাওয়া শেখে না যদিও বা, কিন্তু অল্প দিনের মধ্যে খাওয়া শিখে যাবে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে?
এটা ডবল রিফ্লেক্টর। এটার বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস।
2 মাস। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে ভাইয়া 4200 টাকা।
4200 টাকা।
জি,
আচ্ছা, সানকোনের বাচ্চাগুলো
সানকুনের বাচ্চা হচ্ছে আপনার এটা পড়বে 12,000 টাকা, ইউরো ডমিনেট।
12,000 টাকা,
জি, আর এটা যদি নেন সেক্ষেত্রে পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি ঝান্ডি না সান ভাই?
এটা সান, এই যে দেখেন সান।
সান না? মাশাআল্লাহ, কালার চলে আসতেছে পিঠ দিয়ে, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার।
জি, কালার অনেক সুন্দর। এই পাখিটা কিন্তু চেহারাটা অনেক সুন্দর, আমার ফেভারিট একটা পাখি।
আচ্ছা আচ্ছা, আর এখানে?
এই যে আছে সানচিক, সানচিকের বেবি আপনার মাত্র একটু খায়, ছোলা টোলা গুলো খাওয়া শিখছে।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা।
এটা পড়বে আপনার 10,000 টাকা। জি, এর জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন, জোড়াও আছে।
এই যে ভিতরে আছে না?
জি,
আচ্ছা, আর এখানে ককাটেল গুলো কেমন চাচ্ছেন ভাই?
ককাটেল গুলো ভাইয়া 7,500 আর 6,500।
এটা কি নিউ অর্ডার 6,500 টাকা
6,500টা নিউ আডাল আর 7,500টা রানিং।
রানিং। আর লাভবার্ড এটা কি সিঙ্গেল?
লাভবার্ড ওটা ফিমেল ভাইয়া, ওটা চাচ্ছে 2200 টাকা।
আর বাজরিগার গুলো
বাজরিগার গুলো ভাইয়া 500 টাকা পিস, সব মেল পাখি Per piece.
500 টাকা পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু পাখি কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। ভাই মোবাইল নাম্বারটা বলে দিবেন।
01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আজকে তো কালেকশন অনেক কম দেখতেছি ভাই, সেল করে ফেলছেন নাকি?
না ভাই, কালেকশন আপাতত একটু কম আছে, ইনশাল্লাহ সামনে আবার আসবে।
আচ্ছা আচ্ছা, কাঁধে কি দেখতে পাচ্ছি এটা?
সুপার টেম, সুপার টেম একটা পাখি ভাই, সুপার টেম।
সুপার টেম রিং নেক টিয়া পাখি মেল।
মা বলে, মিঠু বলে, এছাড়া অন্যান্য অনেক কথা বলে, অনেক ধরনের শীষ বাজায়, মানে এক কথা সুপার টেম।
আচ্ছা আচ্ছা,
দেখ, আসো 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 আসো, এই যে।
দেখতেই পাচ্ছেন দর্শক, এই দেখেন ও উড়ে এসে আমার ছোট ভাইয়ের মাথায় চলে আসছে, মানে কাঁধে মাথায় থাকতে মনে হয় পছন্দ করে বেশি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বর্তমান বয়স কেমন আছে ভাই ওর?
ওর 2.5 বছরের মতো।
2.5 বছর।
হ্যাঁ, 2.5 বছর।
এটা প্রাইস কেমন চাচ্ছিলেন ভাই?
আলোচনার মাধ্যমে ভাই, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে। আর আমরা নিচে বাচ্চা কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আর বাচ্চার কালেকশন বা ওরকম বেশি কিছু নাই, লরি আছে, লরিটা 12,000 টাকা পড়বে।
আচ্ছা,
আর এছাড়া আপনার পাইনাপেল কোন এই ধরনের হাইপার কোয়ালিটির মধ্যে যদি ভালো কোয়ালিটির মধ্যে নেয়, এগুলোর দাম পড়বে 3,000 টাকা করে।
3000 টাকা করে,
আর এছাড়া এই সাইডে যেগুলো আছে এগুলো সব 2700 করে পার পিস, 2700 করে পার পিস।
2700 টাকা পার পিস।
সানচিকটা নিলে 11,000 টাকা পড়বে, সানগুলোটা নিলে 10,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ। সানসিক তো ডাবল ফ্যাক্টর হাইপার না?
হ্যাঁ, হাইপার বলতে গেলে ভাই হাইপার, এই যে হাইপার
এই যে মাশাআল্লাহ, দর্শক দেখেন কত চমৎকার। এটা হচ্ছে 11,000 টাকা চাচ্ছেন।
11,000 টাকা।
আর সানকোনোটা ভাই
আর সানগুলোটা 10,000 টাকা। আর এই লাভবার্ড গুলো টেম লাভবার্ড, এগুলো 1500 টাকা করে পার পিস, 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
ভাই ভিতরে একটা গ্রে প্যারট মেল আছে, ভিতরে একটা গ্রে প্যারট মেল আছে, এটা যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন, আমি একটু জুম দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে।
ওটা আলোচনার মাধ্যমে এটার দামটা বলবো।
আর ভিতরে রানিং সানগুলো কেমন ভাই?
3 বছর প্লাস বয়স। সানগুলা ওগুলোর দাম পড়বে 33,000 টাকা করে জোড়া, দামাদামি না করলে 33,000।
আচ্ছা আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দিবেন।
ভাই মোবাইল নাম্বারটা 01304042599। কেউ যদি পাখি সেল করতে চান অবশ্যই আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে ভিডিও ছবি দিয়ে দিবেন। আমার লোকেশন মিরপুর-১। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
হাতে বাচ্চা দেখতে পাচ্ছি চমৎকার, এটা কিসের বাচ্চা ভাই? এটা ঈগলের বাচ্চা।
এটা ভাই ইগলের বাচ্চা ভাইয়া। জি ভাই।
মাশাআল্লাহ, অনেকদিন পর হাটের মধ্যে ঈগলের বাচ্চা দেখা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা বাচ্চা রয়েছে। বয়স কেমন ভাই বর্তমান?
এটার বয়স ভাই 20 থেকে 25 দিন ভাইয়া।
20 থেকে 25 দিন। মনে হয় নিজে খাওয়াই দিচ্ছেন। কি খাবারটা বর্তমানে দিচ্ছেন?
জি ভাই নিজে খাও। এটা ভাই এখন মুরগির মাংস আর ছোট ছোট মাছ।
আচ্ছা, ছোট মাছগুলো মুরগির মাংস, মনে হয় মুরগিটা খাওয়ানোই বেশি ভালো হবে না?
হ্যাঁ, মুরগিটা খাওয়ানো একটু বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার একটা বাচ্চা, অসাধারণ। ওরা মূলত কয়দিন বয়সে নিজে খাওয়া শিখে?
এটা ভাই 2 মাস হইলে নিজে নিজে খাওয়া।
আচ্ছা, ট্রেনিং করে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন প্রাইস?
এটা ভাই দাম চেয়েছি 15,000 টাকা।
15,000 টাকা চাচ্ছেন। ফিক্সড প্রাইস এটা নাকি দামাদামির অপশন?
এটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
অল্প কিছু কম রাখা যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটা বাচ্চা, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা বলে দিবেন।
01793313503।
প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের পাখি সেটআপে।
লাভবার্ড
আর ভাই তো টাকা গুনতেছেন, ভাই কি পাখি বিক্রি করলেন?
ভাই, বড় ভাই কাকারিকে নিল এক জোড়া।
কাকারিকি, মাশাআল্লাহ।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এটা সবুজটা হচ্ছে মেল, কথা বলে, আর হলুদটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদটা ফিমেল। আচ্ছা, জোড়াটা কি বড় ভাই আমাদের নিয়ে নিল নাকি ব্রিডিং করানোর জন্য?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বিডিং করা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন বিক্রি হয়ে গেল, শখের বসে ভাই পালন করে থাকেন। আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করলেন ভাই?
30,000 টাকা ভাই।
30। ভাই এছাড়া কি কি কালেকশন আছে আজকে?
এছাড়া এটা তো বিক্রি হয়ে গেল। সানকুনুর আছে, সানসিক আছে, তারকুজিন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে লাভবারটা কেমন চাচ্ছেন ভাই?
লাভবারটা 8,000 টাকা ভাই।
8,000 টাকা। ভায়োলেট ফিশার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভায়োলেট ফিশার, রানিং পেয়ার, একদম Running pair.
বয়স কেমন আছে? রানিং পেয়ার। আর নিচে কি দেখতে পাচ্ছি এটা?
নিচে ক্রিমসন রেড বেলি কুনুর আছে, এটা ডিএনএ কার্ড সহ, এটা 22,000 টাকা পড়বে।
আচ্ছা, 22,000 টাকা পেয়ার।
22,000 টাকা।
আচ্ছা, খুবই চমৎকার। আর এখানে ডাবল ফ্যাক্টর এটা কি ভাই, মেল না ফিমেল?
এটা মেল, এটা পড়বে 3500 টাকা।
মেল। কেমন চাচ্ছেন? 3500।
হ্যাঁ সান দুইটাই কিন্তু সেম কালার, কালার কিন্তু অনেক সুন্দর কালার।
আর সান জোড়াটা? আচ্ছা মাশাআল্লাহ,
দুই জোড়া আছে ডিএনএ কার্ড সহ, এগুলা 35,000 টাকা জোড়া পড়বে।
35,000 টাকা প্রতি জোড়া।
হ্যাঁ প্রতি জোড়া 35।
আর সানচিকটা কেমন চাচ্ছেন?
সানসিকটা ব্রিডিং পেয়ার, এটা পড়বে 30,000 টাকা ডিএনএ কার্ড সহ, ডাবল লেগ ফ্যাক্টর।
আচ্ছা, আর এখানে র্যাম?
এটা হচ্ছে লটিনো র্যাম রেড আই, এটা পড়বে 20,000 টাকা।
আচ্ছা 20,000। আর টার্কুইজিন দেখতে পাচ্ছি ভাই।
টার্কোজিন এখানে রবিনো একটা জোড়া আছে একদম মাস্টার পেয়ার, এটা পড়বে 20,000 টাকা। একটা আছে ট্যাম, ট্যামটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা 10,000 টাকা। আর এখানে টার্কুইজিন গুলো কেমন চাচ্ছেন?
এখানে এক জোড়া আছে রানিং, আর 4 পিস আছে আপনার 6-7 মাসের বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রানিং জোড়াটা পড়বে 14,000 টাকা, আর বাচ্চাগুলা নিলে একদম 12,000 টাকা জোড়া, 12,000 টাকা জোড়া।
12,000 টাকা জোড়া। আর এখানে তো এটা বিক্রি হয়েই গেল, আমরা দেখতে পেলাম দর্শক।
জি জি।
আর লাভবার দেখতে পাচ্ছি, বাজরিকা দেখতে পাচ্ছি।
এইখানে ফিশার লাভবাট আছে, ইয়েলো ফিশার, হ্যান্ড ফিডিং করে, হ্যান্ড ফিডিং করে তো নিজেও খাইতে পারে।
আচ্ছা
এগুলা পার পিস 1500 টাকা। আর ইংলিশ বাজিগারের দুইটা মেল আছে, এগুলা 1500 টাকা পার পিস।
আর এখানে ডাবল ফ্যাক্টর কোনগুলো কেমন চাচ্ছেন ভাই?
এগুলা 7,000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা সবগুলা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ উপরে গুলা হচ্ছে ডাবল লেগগুলা 7,000 টাকা, আর গ্রিন চিকটা হচ্ছে 6,000 টাকা।
আর উপরে গুলো রেট 6,000। আচ্ছা, মোটামুটি ভালোই কালেকশন দেখতে পারলাম দর্শক। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে, আপনারা দেখতে পারলেন। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01998585707। আর লোকেশন হচ্ছে আমার 13 নম্বর। কেউ যদি পাখি ক্রয় বিক্রয় দুইটাই করতে চান আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছি ঝুড়ি ভরে পাখি আনছেন এবং এখানে বক্সে আনছেন, কি কি কালেকশন আনলেন আজকে?
জি জি, এই তো ভাই আজকে কালেকশন হচ্ছে lutino ringneck, albino ringneck, pineapple conure, sun conure.
মাশাআল্লাহ প্রচুর কালেকশন রয়েছে দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এখানে রিংনেক কেমন বয়স এগুলো?
এগুলো ভাইয়া 22 থেকে 26 দিন।
22 থেকে 26 দিনের রিংনেকের বাচ্চা রয়েছে, সবই তো রেড আই।
জি, সবগুলো রেড আই এবং কি সবগুলো ঠোঁট লাল, মানে হল্যান্ডের নেদারল্যান্ড, হল্যান্ড ব্লাড লাইনের।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন আপু?
পার পিস 14,000 করে।
14,000 টাকা। অ্যালবিনো লটিনো একই দাম?
না, অ্যালবিনোটা 13,000।
অ্যালবিনো 13,000 টাকা করে। আচ্ছা, আর সানকোনো দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু
সানগুলো ভাই এটা ইয়েলো ডমিনেটের বাচ্চা, দেখেন এই দেখেন লাল মাথাটা দেখেন, হ্যাঁ, এটার দাম ভাইয়া 13,000।
ইয়েলো ডমিনেটের বাচ্চা। মাশাআল্লাহ, খুবই চমৎকার। 13,000 টাকা।
জি,
আর এখানে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি সানের,
এটা রাখা যাবে ভাইয়া 12,000।
12,000 টাকা।
এটাও সেম, এটাও ইয়েলো ডমিনেট।
মাশাআল্লাহ, তবে মার্কিং ওইটার একটু বেশি ভালো আসছে না।
আর হ্যাঁ হ্যাঁ, এটা মার্কিং বেশি সুন্দর, এর জন্য
আর এখানে আমরা পাইনাপেলের বাচ্চা দেখতে পাচ্ছি,
এই যে হাইপার রেড ফ্যাক্টরের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলো কেমন যাচ্ছেন আপু?
এগুলো চাচ্ছি ভাইয়া, পাইনাপেলটা চাচ্ছি 3500 লাস্ট প্রাইস। হ্যাঁ, আর এই দুটা পেয়ার করা, হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করা, ডিএনএ করা।
3500 টাকা পিস। ডিএনএ করা আছে। কোনটা মেল কোনটা ফিমেল?
এইটা ফিমেল, এইটা মেল।
এটা ফিমেল, আর এখানে তো হচ্ছে মেল।
মেল, হ্যাঁ।
মেলটার খুবই চমৎকার কালার ভালো আসছে। কেমন যাচ্ছেন আপু এটা জোড়া হিসাবে?
এই জোড়াটা 30,000।
30,000।
হ্যাঁ, সুপার টেম করা, সুপার টেম।
দুইটা একটু ট্যাম করা, সুপার টেম।
হ্যাঁ,
আর বাজিকারটা কেমন যাচ্ছেন?
বাসজিগারটা ভাইয়া 1500 টাকা।
1500 টাকা যাচ্ছেন।
জি হ্যাঁ ভাইয়া, এই যে
আর কালেকশন আছে এদিকে? এটা কি সানকুনো ফিমেল?
সানকুনুর সুপার টেম করা ফিমেল, ডিএনএ করা, 15,000 চাওয়া দাম।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? আর এখানে লাভবারটা
লাভবারটা কালকেও মিটিং করছে ভাই, দাম চাচ্ছি 8,000।
8,000 টাকা।
হ্যাঁ,
খুবই চমৎকার কিছু কালেকশন রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপু মোবাইল নাম্বারটা বলে দিবেন।
01402643188, লোকেশন মিরপুরে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
আগের সপ্তাহে তো দেখলাম না বাইরে।
আচ্ছা, একটু ব্যস্ত ছিলাম এজন্য আসা হয়নি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি আজকে আরিফ ভাইয়ের কাছে।
জি
স্পেশালি ফরপাসের বাচ্চা রয়েছে, অ্যাডাল্ট পাখি রয়েছে কিছু দেখতে পাচ্ছি দর্শক।
আচ্ছা, ফরপাস গুলো হচ্ছে এরা 6 মাসে অ্যাডাল্ট হয়, আর এরা বাজিগারের মতোই ডিম বাচ্চা করে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে ওদের?
বর্তমান 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস, মানে সেমি অ্যাডাল্ট যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
আচ্ছা, ব্লু আছে, গ্রিন আছে,
আর এগুলো তোমার টার্কিস ব্লু গুলো 15,000 টাকা, আমেরিকান হোয়াইট 15,000 টাকা, গ্রিন গুলো 10,000 টাকা।
গ্রিন গুলো হচ্ছে 10,000 করে।
হ্যাঁ,
আর মেল ফিমেল তো চেনা একেবারে সহজ, একদম ইজি।
একদম ইজি, শুধু ফেদার বেরোলেই চেনা যায়।
আচ্ছা, ওদের ডানার নিচে হচ্ছে ব্লু কালার হয়, মানে যেটাকে আমরা ভায়োলেট কালার বলে থাকি, হয় এটা মেল, যেটা হয় না এটা ফিমেল।
হ্যাঁ, ব্লু কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো হচ্ছে আমরা তিনটা প্রাইসে তিনটা মিউটেশন পাচ্ছি।
পাচ্ছি।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
এখানে যা লাভবার্ড আছে 3500 টাকা জোড়া,
3500 টাকা প্রতি জোড়া।
জোড়া
ভায়োলেটটাও 3500, লটিনোটাও 3500, যেটাই নিক।
3500 যেটাই নেই।
আচ্ছা, ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
ককাটেল মাত্র 3500 টাকা পেয়ার।
3500 টাকা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রানিং ককাটেল রয়েছে হোয়াইট ফেসের মধ্যে।
হ্যাঁ, আর এই লটিনো গুলো হচ্ছে সেলফির, এইগুলো হচ্ছে 2000 টাকা পিস, Per piece.
লটিনো গুলো বয়স কেমন? আচ্ছা, 2000 টাকা পার পিস। আচ্ছা, নিচে কি আছে ভাই?
নিচে অ্যালবিনো আছে 7000 টাকা জোড়া, লটিনো 5500 টাকা জোড়া,
লটিনো 5.5, অ্যালবিনো 7, এগুলো সব রানিং।
সব রানিং।
আচ্ছা, এরপরে এই সাইডে দেখতে পাচ্ছি লটিনো ভাই।
লটিনো এখানেও 5500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার কিছু কালেকশন। এবং দুইটা জোড়া সানকোনোর পাখি দেখতে পাচ্ছি আমরা, দর্শক দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, রেড ডমিনেট, খুবই চমৎকার দুইটা জোড়া রয়েছে।
রেড ডোমিনেটর, হ্যাঁ
ডিএনএ করা ভাই?
ডিএনএ করা লাগবে না, ডিম বাচ্চা করা,
আচ্ছা, তাহলে তো 100% গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
গ্যারান্টি সহকারে নিতে পারবে। এই পাশেটা এটা 40,000, এটা 38,000, 38,000।
40,000, 38,000। কম বেশির কারণ কি ভাই?
কম বেশির কারণ হচ্ছে এই ডিম বাচ্চা করা দুইবার, আর এই ফার্স্ট টাইম বিডে যাবে, বিড করতেছে, বক্স দেওয়া হয়নি।
দুইবার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এবং এখানে আমরা পৃথিবীর সবচাইতে ছোট জাতের ম্যাকাও দেখতে পাচ্ছি, Hands macaw.
হ্যাঁ, হ্যান্ডস Full tame, free flying tame, বাজারের ভিতরে অনেক ভিডিও আছে, চলে গেছে আবার আসছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা অনলি।
হ্যাঁ, আর এই যে ইয়েলো রিংনেক আছে, হ্যাঁ, এটা বয়স ফুললি অ্যাডাল্ট।
আর কি আছে ভাই কালেকশন? ইয়েলো রিংনেক পেয়ার, বয়স কেমন আছে ভাই? Full adult, মাশাআল্লাহ চমৎকার, 50,000 টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে 50,000। জি, ফোন নাম্বার 01740 447 666।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি ঠিক এই মুহূর্তে আমাদের রতন ভাইয়ের পাখি সেটআপে। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের সেটআপে কিন্তু বাচ্চা বড় বিভিন্ন কালেকশন আজকে অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম রতন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আমরা কোন দিক দিয়ে আজকে শুরু করবো ভাই?
এখানে থেকে দেখি আমরা, এখানে হোয়াইট ফেস পাইট একটা জোড়া আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 7, তবে একদম 6,000 টাকা রাখতে পারবো।
6,000 টাকা রাখা যায়। আচ্ছা, আর এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ
একটা কিনা যায়। এখানে আছে লুটিনো ককাটেল, দুইটাই ফুল টেম, দুইটাই ফুল টেম, হাতে রাখা যায়, মেল ফিমেল আছে।
ফুল টাইম,
এই না কোনো কামড় দেয় না, ফুল টেম, বয়স 7 মাস, এটা জোড়া রাখা যাবে 6,000 টাকা।
কামড় টামড় তো দেয় না? না, 6,000 টাকা,
আর এখানে লাভবার্ড আছে, লুটিনো রেড হেড লাভবার্ড আছে, এটা দাম পড়বে জোড়া 5,000 টাকা। আর ভায়োলেট অফলাইন আছে, এটা পড়বে একদম 4,000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া,
হ্যাঁ, এখানে এক জোড়া ককাটেল আছে, অ্যালবিনো মেল আর লুটিনো ফিমেল। এই জোড়াটা হচ্ছে বয়স 7 থেকে 8 মাস, এই জোড়াটা পড়বে 6,000 টাকা। আর এখানে টেম সাইজ টেম সানকোনোর আছে, 3 পিস বাচ্চা আছে, দুই বেলা হ্যান্ড ফিড দিয়ে নরম খাবার খাওয়া শিখতেছে এখন।
6,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলা প্রতি পিস 8,500 টাকা করে, 3টা বাচ্চা আছে এখানে, আরো বাচ্চা আছে,
টোটাল 3 পিস আছে বাচ্চা না?
টোটাল 3 পিস আছে। হ্যাঁ হ্যাঁ, কালার আসতেছে মাত্র।
বুকের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলা 8,500 করে পিস রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে রেনবো লরি আছে একটা পেয়ার, এটা আগে একবার ব্রিড করছে, এই জোড়াটা আমরা চাচ্ছি 32,000 টাকা।
আর মোলটি কি মেলটা না ফিমেলটা এটা?
ফিমেলটা মোল্টিং হতে, মেলেরও মোল্টিং হয়েছিল, কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ইংলিশ আছে, এক্সিবিশন ইংলিশ একটা পেয়ার, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ক্লাসিকটা, এই জোড়াটার দাম পড়বে 7,000 টাকা। এই সাদা মাথা যেটা মেল আর হলুদ মাথাটা ফিমেল। আর লুটিনো রেড আই এক জোড়া ইংলিশ আছে, ওটা বেবি, মাত্র 3 মাস বয়স, ওটা একদম 9,000 টাকা রাখতে পারবো।
9,000।
ওটা আরো বড় হবে এক্সিবিশন সাইজ। আর জাপানিজ আছে এগুলো, এখানে হলুদ গুলা পড়বে 3,000 টাকা জোড়া একদম, আর হলুদ ছাড়া গুলা পড়বে 2,000 টাকা জোড়া।
আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি,
আর এখানে ইংলিশ কেস্টের আছে, এই জোড়াগুলা পড়বে দাম চাচ্ছি 10,000 টাকা জোড়া ইংলিশ কেস্টের। এটা হচ্ছে হলুদ ফেস যেটা, এটা হচ্ছে মেল আর ওটা ফিমেল। এখানে দুটো ইংলিশ কেস্টেড মেল আছে, এগুলা প্রতি পিস পড়বে 4,000 করে। নিচে এক জোড়া ইংলিশ আছে ডাইলুট, এটা পড়বে একদম 7,000 টাকা জোড়া।
আর এখানে রেড আই জাপানিজ আছে অ্যাডাল্ট পেয়ার, ওইগুলো পড়বে একদম 8,000 করে জোড়া।
আচ্ছা, লাভবার্ড গুলো ভাই?
এখানে গ্রিন অফলাইন ফিমেল আর লুটিনো ফিশার মেল, এই জোড়াটা পড়বে 7,000 টাকা জোড়া। ভায়োলেট অফলাইন মেল আর গ্রিন ফিশার ফিমেল, এটা পড়বে 6,000 টাকা জোড়া। আর এখানে রেড হেড অফলাইন একটা মেল আছে, ব্রিড করা মেল, এটা পড়বে 2,500 টাকা সিঙ্গেল পিস।
আর বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই,
ক্রকোডাইলের বাচ্চা আছে, ছোট বাচ্চা, আরো বাচ্চা ছিল সকালে সেল হয়েছে। তো ঝর্ণা পালের বাচ্চা আছে, এগুলা ছোট, মাত্র 25 দিন বয়স, এগুলা পড়বে 1,600 করে পিস।
1600 টাকা পার পিস।
হ্যাঁ, আর পাইনাপেল কোনের বেবি আছে, এটা পড়বে 3,000 টাকা পিস, এটা 25 দিন বয়স, মাত্র কালার আসতেছে।
মাশাআল্লাহ। তো রতন ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, এখানে আমার নাম্বারও দেওয়া আছে 01839790161। আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই? ঝুড়ি তো খালি করে ফেলছেন ভাই।
হ্যাঁ ভাই, বিক্রি শেষ।
কয় পিস আনছিলেন বাচ্চা আজকে?
বাচ্চা মোটামুটি আনিছিলাম হচ্ছে 15 পিসের মতো,
15 পিসের মতো আছে। কয় পিস সব মিলে? 4 পিস।
4 পিস আছে।
হায় হায়, কত শেষে আইলাম রে, পাইলাম না বাচ্চা। সানকোনের 2 পিস বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কেমন এগুলো?
এগুলো 30-35 দিন করে বয়স।
কেমন চাচ্ছেন?
এগুলো নিলে একদম রাখতে পারবো আপনার হচ্ছে 8.5 করে।
8.5 করে। আর পাইনাপেল গুলো 3000 টাকা পিস।
3,000 টাকা পিস।
ককাটেল দেখতে পাচ্ছি ভাই, ককাটেল গুলো কেমন চাচ্ছেন?
পকেটে এই 4,500।
4500। আর লটিনো পালটা
লটিনা পালটা ভাই 8,000 টাকা।
8000 টাকা। পার ব্লুটা কেমন চাচ্ছেন ভাই?
পাল ব্লু জোড়া 6,000 টাকা।
6000 টাকা। মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে জামা দেখতে পাচ্ছি ভাই।
জামাগুলো ভাই 1200, 1400, সিলভার গুলো 1400, ফন গুলো 1400, আর হচ্ছে ব্ল্যাক গুলো সাদা গুলো 1200।
আচ্ছা, 1200। ককাটেল গুলো কেমন চাচ্ছেন?
ককাটেল এগুলো 4,500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া।
জি,
মাশাআল্লাহ, মোটামুটি কম কালেকশন। এখানে কিছু লাভবার্ড আছে, এগুলো কেমন চাচ্ছেন? এগুলো কেমন চাচ্ছেন ভাই?
এই লাভবাট গুলো ভাইয়া হচ্ছে 3,000 টাকা আছে, আর উপরে আছে 6,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলবেন? মোবাইল নাম্বার বলবেন।
Mobile number 01719460179, location মিরপুর-১।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাটের মধ্যে দেখতে পাচ্ছি চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন।
অনেক এটা হলো ভাইয়া ব্লু টিয়ার বাচ্চা।
হাতে কি আছে ভাই এটা? ব্লুটিয়া। আর এই সাইডে হাতে কি আছে এটা?
এটা খুবই আনকমন একটা পাখি, একটা কনুর প্রজাতির পাখি, অনেক সুন্দর।
আচ্ছা, পারলে কোন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার। এটা বাচ্চা বয়স কেমন আছে?
এটা বয়স হয়েছে আপনার প্রায় 30-35 দিন।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই?
এটা 10,000 টাকা।
10,000। আর ব্লু রিংনেক তো খুব কম অ্যাভেলেবল।
ব্লু তো আছে, আরো আছে ভাইয়া, ব্লু আছে, এই যে দেখেন এগুলো সবই কিন্তু ব্লু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে ভাইদের কাছে, টোটাল 5 পিস রয়েছে
এগুলো সবই ব্লু, এগুলো 18,000 টাকা করে চাওয়া দাম।
চাওয়া দাম।
হ্যাঁ,
আর লোটিন তো ভাই দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণে আছে।
লুটিনো আছে 8-10 পিস আছে, আরো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 13,000 টাকা করে পার পিস, পার পিস 13,000 টাকা।
13,000 টাকা করে পার পিস চাচ্ছে মাশাআল্লাহ। জোড়া আকারে নিলে তো ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট হবে, আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের সেটাপে সানকোনও রয়েছে
সানকোনুর দেখেন কত অ্যাক্টিভ খাওয়ার জন্য।
মাশাআল্লাহ,
এটা পড়বে 9,000 টাকা ফিক্সড প্রাইস।
অনলি 9,000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এখানে দেখেন কিছু বাচ্চা আছে ক্রিমসন বেলিড কনুর, এগুলো 6,000 টাকা করে পার পিস, per piece.
6,000 টাকা করে পার পিস। আর লরিগুলো কেমন চাচ্ছেন? রেড কালার ভাই মাশাআল্লাহ, 13,000 টাকা পার পিস,
রেড কলার এটা 13,000 টাকা ভাইয়া। এই যে দুইটা আছে এক ঘরের জোড়া, 13,000 টাকা।
তাহলে তো জোড়া হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রচুর পরিমাণে বাচ্চা, যার যত লাগবে দেওয়া যাবে। আরো আছে পাখি এই পাশে দেখতে পাচ্ছিলেন
এখান দিয়ে আমরা বেশ কিছু স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
স্পেশাল পাখি,
উপরেরটার নাম কি?
এটা লরি, ইয়েলো স্টিক লরি পাখি,
ইয়েলো স্টিক লরি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া। এটা কি ডিএনএ করা আছে ভাই?
ডিএনএ করা 100% কনফার্ম পেয়ার।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন?
এটা 1,30,000 টাকা
1,30,000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
চাওয়া দাম, অপশন আছে অবশ্যই।
আচ্ছা, এরপরে নিচে যেটা দেখতে পাচ্ছি ভাই red cap lory, খুবই অসাধারণ একটা জোড়া, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
Red cap lory,
এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা 70,000 টাকা।
70,000 টাকা। আর সিঙ্গেলটা কি ভাই?
আর সিঙ্গেলটা এটা একটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল,
আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটাও 70,000 টাকা, এক পিসের দাম এটা।
70,000 টাকা সিঙ্গেল পিস। আচ্ছা, এরপর আমরা এদিক দিয়ে চমৎকার কিছু কালেকশন আরো দেখতে পাচ্ছি দর্শক
রেড মোলাক্কান লরির বাচ্চা এই পাশে
মাশাআল্লাহ, এক পিসই আছে না?
এক পিসই আছে, আরো ছিল ওগুলো সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন চাচ্ছিলেন?
এগুলো কিন্তু টেম, খুবই হেলদি পাখি দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে লরিগুলো, এমনি লরিগুলো কেমন বয়স আছে ভাই?
এগুলো 9,000 টাকা করে লরি, আর এটা 55,000 টাকা রেড মোলাক্কান।
9,000। আচ্ছা, এটা হচ্ছে 55,000 টাকা যাচ্ছে। আর ক্রিমসন বেলিট কোনো দেখতে পাচ্ছি ভাই 3 পিস, এগুলো বয়স কেমন আছে?
এগুলো জোড়া 25,000 টাকা করে।
বয়স কেমন? রানিং
হ্যাঁ, full breeding pair.
full breeding pair. তো চমৎকার কিছু কালেকশন দেখতে পেলাম ভাই। মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
Mobile number 01917558043,
location ভাই?
লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের হাটের সম্পূর্ণ ভিডিওটি। যারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখছেন, আশা করি 1%ও হলেও ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারি চ্যানেলটি এবং পাখি পালন অ্যাভিয়ারি ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।